হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে এবং এটা একটা ইফতারের আইটেমের রেসিপি। আজকের এই রেসিপিটা হচ্ছে সবজি পেঁয়াজুর রেসিপি। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এবং এটা কিন্তু আপনারা চাইলে ইফতারি টেবিলেও সাজাতে পারেন। তো চলুন বেশি কথা না বলে এই সবজি পেঁয়াজুটা শুরু করে ফেলি। তো এখানে আমি নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা ডাল। সব ডাল দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি এবং এটা কিন্তু একটু আস্ত আস্ত করে ব্লেন্ড করে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিলাম গাজর কুচি, তারপরে দিয়ে দিলাম আলু কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, চাট মশলা। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিব। তো বন্ধুরা এখন আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন আমি একটা পাকোড়া শেপ দিয়ে নিব। এখন আমি এই গরম তেলের মধ্যে এটাকে ছেড়ে দিব। তো বন্ধুরা এখন আমি সবগুলোকে সেমভাবে ভেজে নিব। তো বন্ধুরা এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে আরেক পাশ ভেজে নিব। তো বন্ধুরা সবজি পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো বন্ধুরা এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিব। তো বন্ধুরা তৈরি হয়ে গেল সুস্বাদু সবজি পেঁয়াজুর রেসিপি। তো এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আপনারা ইফতারের টেবিলেও সাজাতে পারেন। এখন যেহেতু রমজান মাস, তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।